নমস্কার বন্ধুরা, আমার সুস্বাদু কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমার মা ওলের ডাঁটা দিয়ে একটা দারুণ সুন্দর রেসিপি বানিয়ে দেখাবে। এটা সে স্বাদকেও হার মানাবে। এটা দারুণ খেতে হয় এবং এটা ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। তার জন্য প্রথমে ওলের ডাঁটাগুলো গা থেকে এভাবে ছাড়িয়ে নিয়ে তারপর ডাঁটাগুলোকে এভাবে সরু সরু টুকরো টুকরো করে কেটে নিতে হবে। প্রথমে এভাবে দুটো টুকরো করে তারপর ঠিক ডাঁটার মতো এভাবে চারটি করে টুকরো করে কেটে নিতে হবে। এইভাবে সমস্ত ওলের ডাঁটাগুলোকে কেটে নেওয়া হলো। এবার অল্প একটু জলে একটু নুন দিয়ে ওলের ডাঁটাগুলোকে দিয়ে দিতে হবে। ডাঁটাগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে তারপর ডাঁটাগুলোকে হালকা একটুখানি সিদ্ধ করে নিতে হবে। তবে ডাঁটাকে কিন্তু বেশিক্ষণ সিদ্ধ করা যাবে না, যেহেতু এই ডাঁটাগুলো এখন বাজারে নতুন এসেছে এবং একদম কচি ডাঁটা, সেজন্য এটাকে অল্প একটুখানি টাইম ধরে সিদ্ধ করে নিতে হবে। নেওয়ার পরে ডাঁটাগুলোকে নামিয়ে ডাঁটাগুলোর থেকে জলটা ঝরিয়ে নিতে হবে। যতক্ষণে এটা জল ঝরছে ততক্ষণে কড়াইতে নুন হলুদ মাখিয়ে রাখা বেশ কিছুটা পরিমাণ চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছগুলোকে হালকা একটুখানি ভেজে নিতে হবে। চিংড়ি মাছ কিন্তু বেশিক্ষণ ভাজলে শক্ত হয়ে যায়, জাস্ট 1 মিনিটের মতো হালকা একটুখানি এপিট ওপিট করে নিয়েই মাছগুলোকে নামিয়ে নিতে হবে। এবার মাছগুলোকে নামিয়ে নেওয়ার পরে কড়াইতে কিছুটা পরিমাণ রিফাইন তেল দিয়ে দিতে হবে। রিফাইন তেল দেওয়ার পরে এখানে একটা বড় সাইজের কুচানো পেঁয়াজকে দিয়ে দিতে হবে। দিয়ে পেঁয়াজকে ভেজে নিতে হবে। পেঁয়াজকে কিন্তু হালকা আগুনে ভাজতে হবে যাতে পেঁয়াজের কালারটা তাড়াতাড়ি বাদামি না হয়ে আসে। পেঁয়াজটা যাতে আস্তে আস্তে নরম হয় সেজন্য অল্প আঁচেই এটাকে ভাজতে হবে। তারপরে পেঁয়াজটা অল্প আঁচে ভাজতে ভাজতে যখন পেঁয়াজটা বেশ নরম হয়ে আসবে এবং পেঁয়াজের কালারটা আস্তে আস্তে স্বচ্ছ হয়ে আসবে তখন এর ভিতরে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে। কাঁচা লঙ্কা প্রথম দিকে দিলে কিন্তু এর একটা ঝাঁঝ ভাব আসবে, সেজন্য কাঁচা লঙ্কাটা এরকম শেষের পর্যায়ে দিতে হবে। তারপর কাঁচা লঙ্কাটা যখন হালকা একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন এই ওলের ডাঁটাগুলোকে দিয়ে দিতে হবে। oler ডাঁটাগুলো দিয়ে এইবার এর সাথে ভালো করে ভেজে নিতে হবে। তবে এটা কিন্তু অল্প আঁচেই করতে হবে। যদি কড়া বেশি গরম হয়ে যায় তাহলে কিন্তু ওলের ডাঁটাগুলো কড়ার গায়ে জড়িয়ে যাবে, সেজন্য এটা অল্প আঁচে এভাবে আস্তে আস্তে করে এটাকে একটু ভেজে নিতে হবে। যেহেতু ডাঁটাটা হালকা সিদ্ধ করে নেওয়া হয়েছিল তার ফলে কী হবে, ডাঁটাটা নরম, সেজন্য এভাবে আস্তে আস্তে এটাকে একটুখানি নেড়ে নেড়ে ডাঁটাটাকে ভেজে নিতে হবে। ডাঁটাটাকে এইভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে তারপরে এর ভিতরে অল্প একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে দিতে হবে। হলুদের গুঁড়োর পরিমাণটা কিন্তু খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না, যেহেতু এটা সবুজ ডাঁটা, তাই ডাঁটার এই সবুজ রঙটা থাকার জন্য অল্প একটুখানি হলুদের গুঁড়ো আর 1 টেবিল স্পুনের মতন সরিষার বাটা দিয়ে দিতে হবে।
এই ওলের ডাঁটা সিদ্ধ করার সময় যেহেতু বেশ কিছুটা পরিমাণ নুন দেওয়া হয়েছিল, তাই এখানে আর নুনের প্রয়োজন নেই। তবে আপনারা রান্না করার সময় এটা টেস্ট করে দেখবেন যে নুনের প্রয়োজন কিনা। এবার এটাকে ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এই ওলের ডাঁটার ভিতরে কিন্তু কোনো প্রকার আলু ব্যবহার করা হয়নি, তবে আপনারা যদি চান সরু সরু করে কেটে আলুগুলো ভেজে এর ভিতরে দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু এটা সুন্দর লাগবে। তবে শুধু ওলের ডাঁটা যদি এভাবে চিংড়ি মাছ দিয়ে রান্না করেন সেটা দুর্দান্ত টেস্টের হয়। এবার এর ভিতরে যে চিংড়ি মাছগুলো ভেজে রাখা হয়েছিল সেই চিংড়ি মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিতে হবে। এই চিংড়ি মাছগুলো এর ভিতরে দেওয়ার ফলে কিন্তু এর স্বাদটা দুর্দান্ত হবে। এবার চিংড়ি মাছগুলো এইভাবে ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর এর ভিতরে সামান্য একটুখানি চিনি দিয়ে দিতে হবে। মিষ্টিটা সম্পূর্ণ অপশনাল, যারা মিষ্টি খেতে চান না তারা এই চিনিটা স্কিপ করতে পারেন। তবে এই চিনিটা দিলে এর টেস্টটা সুন্দর হয়, সেজন্য অল্প একটুখানি মিষ্টি ব্যবহার করা হলো। তারপর এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। এইভাবে এবার এটাকে একদম শুকনো করে নিতে হবে যতক্ষণ না এটা বেশ মাখা মাখা হয়ে আসে। যেহেতু এখন গরমকাল, তাই খুব বেশিক্ষণ রান্না করতেও ইচ্ছা করে না। এই রকম একটা পদ দিয়ে কিন্তু আপনি খুব সহজে অনেকটা পরিমাণ ভাত খেয়ে নিতে পারবেন। এটা দিয়ে অনেকটা পরিমাণ ভাত খাওয়া যায় এবং একটি মাত্র মশলা দিয়ে এটা বানানো হয়েছে, তার সাথে খুব কম পরিমাণ তেল দিয়ে এটা বানানো হচ্ছে, যার ফলে এটা আমাদের শরীরের জন্য খুবই স্বাস্থ্যকর এবং গরমে শরীরে কোনো সমস্যাও তৈরি হবে না। তবে এই রান্নার ভিতরে আপনারা যদি চিংড়ি মাছ ব্যবহার না করেন সেক্ষেত্রেও কিন্তু এটা সুন্দর লাগবে। অনেকেই আছেন যারা নিরামিষ খান, মাছ খান না, তারা এই চিংড়ি মাছটা স্কিপ করতে পারেন। চিংড়ি মাছ না দিয়ে শুধু এইভাবে যদি ওলের ডাঁটা রান্না করেন সেটাও কিন্তু দুর্দান্ত স্বাদের খেতে হয়। এবার দেখুন ডাঁটাটা একদম শুকিয়ে এসেছে এবং কড়াইয়ের গা থেকে কিন্তু সম্পূর্ণরূপে উঠে আসছে। এমতো অবস্থায় বুঝবেন এটা রেডি হয়ে গেছে। এবার এটা একটা বাটিতে তুলে নেওয়া হচ্ছে। তারপর এটাকে একটা বাটিতে তুলে আমি সার্ভ করে দেখাচ্ছি এটা কতটা সুন্দর দেখতে হয়েছে। এটা যতটা সুন্দর দেখতে হয়েছে তার চেয়েও বেশি সুন্দর এটা টেস্ট হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে এভাবে ওলের ডাঁটা, চিংড়ি মাছ আর একটা মাত্র মশলা দিয়ে এই রেসিপিটা ট্রাই করুন। কেমন লাগলো কমেন্ট করে জানান। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন। পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে আমার এই ভিডিওটা শেয়ার করুন এবং আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।